আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জান্নাতুল ভাবনা, না আজকে পড়তে বলবো না ভাই, আপনি পড়তে বসেন, আমি বাইরে আছি, বাসায় যা পড়তে বলবো। আপাতত আপনি পড়তে বসেন যান।
আর I Tuhin, R I Tuhin, পাখি হচ্ছে বাসায় আছে, আমি হচ্ছে আরেক জায়গায় হাসপাতালে আছি, পাখি হচ্ছে বাসায়। বাসায় যায় পাখির নিয়ে আবার লাইভ করবো নি, সমস্যা নেই। আরিফুল ইসলাম আরিফ, জি ভাই কি অবস্থা, ভালো আছেন নাকি? জান্নাতুল ফেরদৌস জান্নাত, জান্নাতুল ফেরদৌস জান্নাত, শুনেন এখন আমি আপনাদের পড়তে বসতে বলতেছি, কিছুদিন পরে দেখবেন আমার মেয়ে আপনাদের আপনাদের পড়তে বসতে বলবে, মেয়ে বলবে পড়তে বসেন, তখন পড়তে বসতে হবে, আমার কথা তো শোনেন না, তাই না? মাহজাবিন শিপ্তু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নাকি? যে সন্ধ্যার পরে যে না না পড়তে বৈশা ইয়া করেন, ফেসবুকে থাকেন, এটা কি ভাই? আমি বাসায় যাই সবগুলোরে পড়তে বসাইতেছি। এস এইচ, এই যে আবার নামটা, আবার সেই বিশ্ববিখ্যাত নাম, যে নামটা আমি পড়তে পারি না, স্নো, স্নো আবার কি ভাই, আপনার এটা কি নাম? ফায়াদ ইয়াকিন, জি আপনাকে ধন্যবাদ অনেক। আহসানুত মারিফা তওবা, পড়তে বসতেছে দাঁড়ান। মাহজাবিন শিপ্তু, জি আছে ভালোই আপাতত, আল্লাহর রহমতে আছে ভালোই। মোহাম্মদ হাসানুজ্জামান জোয়েল, জি ভাই অনেক ধন্যবাদ, বুকে আসেন। আরিফুল ইসলাম আরিফ, ফানি ভিডিওতে আপনার চোখ মাঝে চশমার বাইরে চলে আসে, তাই নাকি? চোখ চশমার, এত বড় চশমা তাও চোখ চশমার বাইরে চলে আসে। আচ্ছা আসলে তো ভালো, সমস্যা নাই, ওই ব্যাপারটা আমি খেয়াল রাখবো না। জিনিয়া রুহুল, হাই। জান্নাতুল ফেরদৌস মেঘনা, এত জান্নাতুল ফেরদৌস কেন? আচ্ছা দাঁড়ান আপনারা পড়তে বসাইতেছি। আহসানুত মারিফা তওবা, রি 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 রা রা।
আচ্ছা, ফায়াদ ইয়াকিন, কেন রবিবার থেকে পড়তে পারবেন কেন? রবিবার কি হয়েছে? কি হয়েছে রবিবার, এটা একটু জানান তো। রবিবার থেকে কেন পড়তে বসতে হবে? সুমেয়া সুমো, জি আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? সোহেল রানা, আপনাকেও ভালোবাসা, বুকে আসেন। জিনিয়া রুহুল, জি ধন্যবাদ। মোহাম্মদ হাসানুজ্জামান জুয়েল, হ্যাঁ প্রবাসী তো ভাই ঠিক আছে, আপনাদের যে রেমিটেন্সগুলো পাঠান এগুলোর জন্যই তো আমাদের দেশে মোটামুটি উন্নত হচ্ছে। এই জিনিসগুলো আপনাদের যে কষ্টের টাকাগুলো এগুলো আমাদেরকে পাঠাচ্ছেন, যার ফলে আর কি দেশ সমৃদ্ধ হচ্ছে। আপনাদের ধন্যবাদ, যারা প্রবাসী আছেন তাদেরকে ধন্যবাদ। সিফাত ভাতিজির নাম বলে দিছি, আবার আমি এটা নিয়ে একটা পোস্ট করবো নি, দাঁড়ান সিফাত, পোস্ট করবো না এগুলো নিয়ে। সুমাইয়া সুমো, ওই ফিল্টারের থেকে অভ্যস্ত ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওই ফিল্টারে আমি ভিডিও টিডিও করলে হবে, কিন্তু লাইভে তো আবার ওই ফিল্টারে আসা যায় না, বুঝছেন, ঝামেলা আছে, ওই ফিল্টারে লাইভে আসা যায় না। ফায়াদ ইয়াকিন, ভার্সিটি খুলবে রবিবার। আমাদের তো স্কুল টিস্কুল তো অনেক আগেই খুলছে, ছয় তারিখ থেকে আমাদের স্কুল খুলছে, আপনাদের ভার্সিটি রবিবার খুলবে। ঠিক আছে, তাহলে কি আর করবেন, রবিবার থেকেই পড়তে বসেন, রবিবার থেকেই পড়তে বসেন। শাহ ইফতেখার তাহিন, আড্ডা দিতে বাড্ডা যান, হয়তো পড়তে বসেন। বাড্ডা, বাড্ডা আমার বাসাতে কাছেই ভাই। মোহাম্মদ হাসানুজ্জামান জুয়েল, বউ চলে যায় কেন? কেন বউ চলে যায় একটু বুঝলাম না, কি সমস্যাটা কি? জান্নাতুল ফেরদৌস জান্নাত, জি ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ। হানজালা রায়ান, তোর মিয়া পড়তে বসেন। তুমি বিস্তৃত লগ্ন মাধুরী জলে ভেজা কবিতা, আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি প্রভাত ফেরির ভাই হারা একুশের গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি, আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি। তা শাহ ইফতেখার তাহিন বউ থাকে না মানে? কেন বউ থাকে না ভাই? কি হইছে? সুমায়া সুমো, হ্যাঁ আচ্ছা আছে, জান্নাতুল ফেরদৌস জান্নাত আছে, ভালো আছে। জান্নাতুল জুথি ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল জান্নাত, এটা নিয়ে আমি কিছু ভিডিও করব। হ্যাঁ, নতুন যেই কারিকুলাম, এটার যে পরীক্ষা সিস্টেম, এটা নিয়ে আমি একটু ভিডিও করব যে এই কারিকুলাম নিয়ে আমার মতামত কি বা কি অবস্থা, কারিকুলাম কোন দিকে যাচ্ছে কি। আমি একটু ব্যস্ততার জন্য আর এগুলো নিয়ে কথা বলতে পারতেছি না। আমি দ্রুত এগুলো নিয়ে ভিডিও করব, সমস্যা নাই। তার আমার চুল আওলা জলে আছে, আমি না দৌড়ের প্রেসে মিয়া খালি। শাহ ইফতেখার তাহিন বর্তমানে খুশি না, যখন মোটামুটি একটা স্টেবল হবে দেশটা তখন হচ্ছে আমি খুশি। হ্যাঁ, যখন মোটামুটি স্টেবল হবে, একটা নতুন সরকার হবে, একটা মোটামুটি একটা সমৃদ্ধির দিকে আগে যাবে, তখন আমি খুশি আর কি। এখন তো মোটামুটি তত্ত্বাবধায়ক সরকার বলেন বা এখন তো এইভাবে গণতান্ত্রিক সরকার এখন আসে নাই, যখন আসবে তারপরে যদি দেশটা ভালো মতো পরিচালনা করতে পারে তখন হচ্ছে আমি ক্ষুদ্র শিক্ষক হিসেবে তখন আর কি আমি সুখী খুশি হব আর কি। ও আপনি বলছিলেন না ম্যাথের কথা, আপনি কি ক্লাস সেভেনে পড়েন নাকি? এটা তো ক্লাস সেভেনের ম্যাথ ছিল, পুরাতন বইয়ের সম্ভবত, এটা পুরাতন বইয়ের চার দশমিক একের ম্যাথ সম্ভবত সেভেনের। মানে আপনি কি সেভেনে পড়েন নাকি আরো বড় কি বুঝলাম না। শাহ ইফতেখার তাহিন, না প্যাচ লেখা যায় আসলে জিনিসটা তার না, নতুন নতুন একটু সব কিছু অ্যাডজাস্ট হতে একটু ঝামেলা হবে, সব কিছু একটু অ্যাডজাস্ট হতে একটু ঝামেলা হবে, আস্তে আস্তে দেখবেন সব ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা না। হ্যাঁ জান্নাতুল জান্নাত, জি আমি তো পরীক্ষায় গার্ড দিছি প্রতিনিয়ত, আমিও এই জিনিসটার সাথে একটু ইয়া মানে এগুলোর আমিও একটু মোটামুটি মনে করেন যে এগুলোর ভুক্তভোগী। তো প্রশ্ন তো বলাবেন আগের থেকেই পাই, এখন নতুন সরকার শিক্ষা কারিকুলামের কি করে এটাই হচ্ছে দেখার বিষয়। কারণ পোলাপাইন তো প্রশ্ন পাই তো, এটা আসলে আলটিমেটলি মানে পরীক্ষার কোনো সিস্টেম না, পরীক্ষার কোনো প্যাটার্ন না, এমনি চলতে পারে না আসলে। হ্যাঁ, কোনো পরীক্ষা এমনি চলতে পারে না। দেখা যাক নতুন যারা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যা আছে যারা, তারা কেমনভাবে ইয়া করে। প্রীতি জি ভালো আছে ভাই, আপনাদের দোয়ায় ভালো আছে। ও জান্নাতুল জ্যোতি, ওই তো কোনো টুকটাক সমস্যা ইয়ে করেন। আমার তো খাতা কলম কিছু ছিল না, আমি হঠাৎ করে মেসেজ চেক করতে যাই দেখলাম আপনি একটা ম্যাথ পাঠিয়েছেন, তখন আমি আর কি করে দেওয়ার চেষ্টা করলাম। খাতা কলম কিছু ছিল না, আমি হাসপাতালে আছি বর্তমানে। তখন একটু সময় পেয়েছিলাম, একটু মেসেঞ্জার চেক করলাম, তখনই দেখলাম আর কি যে কী অবস্থা। তাও ভালো যে আপনি ওই ক্লাস সেভেনের পোলাপানদের পুরাতন ম্যাথ করাচ্ছেন, এটা খুব ভালো। পুরাতন ম্যাথ করাচ্ছেন, এটা খুব ভালো। এই ওইটাই ফলো করেন, বুঝছেন মোটামুটি। আচ্ছা, সজীব তালুকদার, আমি সরকার হিসাবে দেখলে সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত স্টুডেন্টদের নেট বন্ধ করে দেব। স্টুডেন্টদের জন্য নেট বন্ধ করে বলবো পড়তে বয়, পড়তে বয়। হ্যাঁ, জান্নাতুল জান্নাত জি, বেসিক নলেজ আসলে তেমন কিছু হচ্ছে না, এটা আমিও বুঝতেছি। তো কি করবেন ভাই, এমনি তো মাইনে নিতে হবে, বুঝছেন, কিছু করার নাই তো। কিন্তু আশা করি ভালো কিছু হবে বর্তমানে যারা আছে। জান্নাতুল ফেরদৌস জান্নাত, স্বাধীনতা কেমন? আপনি তো পনেরো আগস্টে খিচুড়িও খেতে পারেন নাই, কেকও খেতে পারেন নাই, তাহলে এমন স্বাধীনতা তো আমরা চাই নাই ভাই। ফায়াদ ইয়াকিন জি, মুখোশ লাগানো ছিল পরীক্ষায়। এখন মোটামুটি একটা পুরো জেনারেশন নিয়ে একটা এক্সপেরিমেন্টের মধ্যে আমরা ছিলাম, এখন দেখা যাক কি হয়। আচ্ছা, আপনারা ভালো থাকবেন সবাই, আবার একটা সময় এসে আবার কথা হবে, সবাই ভালো থাকবেন।